আজকে দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, ছোলার ডাল আর চিড়ে দিয়ে নিরামিষ দিনে এমন রেসিপি আগে কখনো বানিয়েছো? অবশ্যই জানিও। এটি আমার দিদিমার হাতের রান্না, দুর্দান্ত বানাতেন তিনি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তাহলে চলো দেরি না করে চটপট রান্নাতে চলে যাই। এখানে দেখো বাটি মেপে আমি এক বাটি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এরপরে ছোলার ডাল খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের ডাল প্রচুর পরিমাণে ডালের মধ্যে নোংরা থাকে। তাই যতক্ষণ না জল সাদা হয় ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ডাল ধুয়ে নিতে হবে। দেখো আমি জল পাল্টে খুব ভালো মতন ডাল ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 থেকে 4 ঘন্টা পর ফিরে এলাম। যদিও একটু গরম জল দিয়ে ভেজালে ডাল 1 ঘন্টার মধ্যে ভিজে যায়, তোমরা এটাও করতে পারো। এবার গ্রাইন্ডার জারের মধ্যে ভেজানো ডালগুলো নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে লবণ। এবারে থেমে থেমে 3 থেকে 4 বার ঘুরিয়ে নেব, কারণ ডাল কিন্তু খুব মিহি করে পেশা হবে না, একটু দানা ভাব যদি থাকে হালকা তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবারে আমি একটি বাটির মধ্যে হাফ বাটি পরিমাণে চিড়ে নিয়ে জল দিয়ে আবারও ডালের মতন জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না জল সাদা হচ্ছে। দেখো আমি খুব ভালো করে এইভাবে চিড়ে ধুয়ে নিচ্ছি। চিড়ে ধোয়া হয়ে গেছে। এবার ওই ডালের মধ্যে চিড়ে দিয়ে দেব। চিড়ে আলাদা করে ভেজানোর দরকার নেই, 3-4 বার ধুলেই দেখবে চিড়ে নরম হয়ে আসবে। এরপর এর মধ্যে একে একে দেব 2 চামচ পরিমাণে আদা বাটা, দেব 1 চিমটে হিং আর দেব মৌরি। এখানে গোটা মৌরি দিয়ে দিলাম। দেব সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর 1 চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে খুব ভালো করে ডাল, চিড়ে আর বাকি সব মশলা দিয়ে এইভাবে মেখে নিতে হবে। এটা হাতে সময় নিয়ে যত ভালো করে মাখবে এটার টেস্টও কিন্তু ততই বাড়বে। দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 3 চামচ পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে এরকম ঘিয়ের ব্যবহার করবে, দেখবে স্বাদ কিন্তু একদম বদলে যাবে। আর তোমরা যদি কেউ ঘি পছন্দ না করো তাহলে এখানে করে সাদা তেল ব্যবহার করতে পারো, আবার মেল্টেড বাটারও দিতে পারো। দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এরকম ছোট ছোট বড়ার আকারে আমি গড়ে নেব। প্রথমে গোল করে তারপরে হাত দিয়ে এইভাবে সুন্দর একটা শেপ দিয়ে দেবো বড়ার। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। আর এই ব্যাটারটা কিন্তু একদমই শক্ত করবে না, একটু নরম করতে হবে। তাহলে বড়াগুলো যখন ঝোলে ফেলবে তখন খুব সুন্দরভাবে ফেপে যাবে আর স্বাদও কিন্তু আরও বেড়ে যাবে, না হলে বড়া শক্ত হয়ে যাবে। এবার দেখো তেল গরম করে নিয়েছি কড়াই, খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর বড়াটা ভাজার সময় অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবে, তাহলে সুন্দরভাবে উপর এবং ভেতর ভাজা হবে।
বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি, একে একে এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। আমি বড়াগুলো দু ব্যাচে ভেজে নিয়েছি। বন্ধুরা, এসব ঐতিহ্যবাহী রান্না কিন্তু মা দিদিমার থেকেই শেখা। এখনকার দিনে এসব রান্না সেরকম দেখতে পাওয়া যায় না, তাই পুরনো কিছু রেসিপি আমি সব সময় তুলে আনার চেষ্টা করি। আর বাকি যেটুকুনি ব্যাটার ছিল সেটুকুনি আমি এইভাবে বড়ার মতন ভেজে নিয়েছি। এটাও কিন্তু ডালের সঙ্গে খেতে বেশ লাগে। এবার দেখো সেই বড়া ভাজার তেলের মধ্যেই আমি এক টুকরো দারচিনি, 3টে এলাচ আর একটি তেজপাতা দিয়ে দেব। তারপরে এটা হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এবার আমি এখানে করে মাঝারি মাপের দুটো টমেটো কুচিয়ে রেখেছি, তেলের মধ্যে আগে দিয়ে দেবো টমেটো। এরপর মিডিয়াম ফ্লেমে টমেটোটা একটু যখন নরম হয়ে আসবে তখন এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে এই সময় একে একে যোগ করে দেব 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। খুব ভালো করে টমেটোর সাথে বাকি মশলাগুলো হালকা ভেজে নেব। এবার যোগ করে দেব 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। আর এই ফাঁকে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি এখানে গ্রাইন্ডার জারের মধ্যে বড় চামচের 2 চামচ চার মগজ আর সামান্য জল দিয়ে এরকম একটি পেস্ট বানিয়ে নেব। তারপর এই কষানো মশলার মধ্যে চার মগজ বাটা দিয়ে দেব, সাথে জার ধোয়া জলও একটু যোগ করে দেব। আবারও খুব ভালো করে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে, খুব ভালো মতন মশলাটা যাতে কষানো হয়। এই সময় 2 চামচ পরিমাণে ঘি যোগ করে দেব, তাহলে আরও টেস্ট বাড়বে রান্নাটার। কিন্তু তোমরা যদি ঘি কম খাও তাহলে ঘিয়ের ব্যবহার করতে হবে না। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আবারও 1 চামচ পরিমাণে চিনি দেব। চিনিটাও কিন্তু অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, তবে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। দেখো মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি একদম রান্নার শেষের দিকে। এই সময় আমি যোগ করে দেব নারকেলের দুধ। গ্রাইন্ডার জারের মধ্যে কুড়ানো নারকেল দিয়েছি, তারপরে জল দিয়ে 2-3 বার ঘুরিয়ে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়ে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এই সময় দেখো বড়াগুলো কিন্তু যোগ করে দেব। আর বড়া দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, মানে নারকেলের দুধ দেওয়ার সাথে সাথে বড়াগুলোও দিয়ে দেব। তারপরে 1 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, বেশি ফোটানো যাবে না। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার বানিয়েও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একদম শেষের দিকে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো যোগ করে দেব। তারপরে আরও একবার খুব ভালো করে নেড়ে নিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটি ঢাকা চাপা দিয়ে রাখবো 1.5 থেকে 2 মিনিটের জন্য, তাহলে গরম মশলার সুন্দর যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে না। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, ছোট্ট একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।